দর্শক ভাই, মনের কষ্ট কেউ লগে কোয়ার মতো নাই। একটা কথা ওই ভাই, ঘরের বউ যদি বালা না ভরে তো এই গড়টা জাহান্নাম হইয়া জাগা। তো আমি বিয়া কইরা শান্তি পাইলাম না। মানছে কইছে দলা চামড়া, দলা চামড়া, কিন্তু দলা চামড়ার মধ্যে উট্টু সুখও নাই, তবে কালা চামড়ার মধ্যে ওই সুখ শান্তি সবই আছে। তো এইটাই কইছি, কার কার ঘরের বউ ইমুনের বায়না দিয়ে গিয়ে বাপের বাইত গিয়া খালি ঘুরতো জাগা। তো আমি তো তোর একটা কথা কয়ে থুইয়া যাই, তোর লগে এইটাই শেষলি কথা, তোরে আমি আলে সংসার করতাম না, তোর মায় তোরে যেন মন চায় তোরে হেন নিয়া তোরে বিয়া দিয়া লাগে, আমার কোনো আপত্তি নেই।
যা, তোর সংসার করন লাগতো না।
হ্যাঁ, কথা এইটাই। অনে যে তোরা মায় দিয়ে দে মনে কর যে রাইত না হবো, আইতে তো পার কয়ে খার রইছ। তোর মায় কইছে জামাই আমনে আয়েন, কথা আছে। তোকে বাইতে না বিচারে আইছে, তোকে মায় দিয়ে একটা বিচারে ভাই না। পরে লাই একজনে কইতে আছে ওই কামাল ফাইটিং যে উনির লগে দেখা, উনি কয় যখন কারে বিচারেন, আর আমি কই সোনিয়ার সোনি মারে বিচারি। কয় এই কিছুক্ষণ আগে মারতে হ্যাঁ গিরিং হলিডে পার্ক গেছে। তো আচ্ছা, আমনে মা হইয়া আমনের জিয়ের লিয়া পার্ক কি লেগে আইছেন কইতারেন জিনিসটা?
জিনিসটা কইতে পারতাম না কি রে, পার্ক কি খারাপ জিনিস?
হ্যাঁ?
পার্ক আমরা মায়া জিয়াইছি, এখন তো আমরা অন্য কেউ লাগাইছি না।
আমরা সকালে জগিং করতাম আইছি, আটতে আটতে আইয়া পড়ছি।
হ্যাঁ, চিন্তা করছেন? রাইত না আইতে কি কয় আমার বউ, হেই বলে জগিং করতে আইছে বলে। আর আমার শাশুড়ি দেখেন কি মনের বিজলি দা উঠে। তো এইটাই কই, ঘরের বউ এত সাহস পায় করতে না, আমার শাশুড়ি সাহস দেওয়া নই, আজকে হের মতো লোকে রাইত না আইতে ওই গিরিং মানে হলিডে পার্ক হয়ে পড়ছে। এই দুঃখটা আমি কার লগে কমু কনছে?
কেউর লগে কন লাগতো না, হুন, কেউর লগে কন লাগতো না। আমরা বেড়া মানুষ লইয়া ঘুরতাম যাই না, আমরা মায়া জিয়ে ঘুরতাম যাই। আমার জিয়েরে লইয়া আমি ঘুরি, আমারে লইয়া জিয়ে ঘুরে, আমরা ভালো পরিবেশের মাঝে ঘুরি, আমরা কোনো খারাপ নোংরা জায়গাত যাই না।
কথা শুনছেন কি কইছে? আপনার জিয়েরে লই আইছে, আর কোনো বেড়ার লগে দেয়া করতো না, এটা কি গ্যারান্টি আছে? এটা কি গ্যারান্টি আছে? একটা লোকও ডুয়ে নাই। তো রাইট now, ও যাই কামাল ভাই, এ কামাল ভাই, আনছেন না?
কি হইছে ভাই?
হ্যান দায়েন, হ্যান দায়েন, হ্যান দায়েন।
ছি, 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 হ্যাঁ, কি কয় না কয় গো, হ্যাঁ।
আচ্ছা ভাই, কোন হেরা মায়েরা সায়েরা পার্ক, আমি কইছি না পার্ক গেছে?
হ্যাঁ ভাই, পার্কে আছে তো।
9টা বাজে কেতে আইছে পার্ক, আমরা কোন?
পার্কে আইছে কি লেগা? এই যে আমাগো, এই যে খালায় আছে না, খালায় বুড়া জামাই বিচাইতাছে। আর আপনাকে ওই যে মাইয়া আছে, খালার মাইয়া, এই মাইয়া জুয়ান জুয়ান পোলা বিচা দুজনে মিলে।
চুপ কর, শয়তান বেটা।
এই শয়তান কি কমু? যে সকাল
কি অবস্থা?
তুমি মানুষের দিয়ে এমনি কথা শুনাইতাছো কি লেগে শাশুড়ি?
আর তোকে তো শরম নাই তোকে মাই দিয়ে এই যে কামালে তো তোকে কইলে অনেক জীবনে কোয়ার তোকে শরম আছে।
তুমি কি আমার লই আর চলতা না? তুমি কি মানুষের দিয়ে কথা শুনাইতাছো?
কাটা আমি নিজে স্বচক্ষে যা দেখে গেছি তোর লইয়া চলার মতো সুযোগ আমার আমি আসলে দেই না। তুই পার্ক কেড়ে আইলি ক?
এত সকালে কি ফার্কো কেউ আইয়ে? আমরা আইছি এনে উঠুনি ভালো একটা টাটকা বাতাস খাওয়ার লাগে, হাওয়া খাওয়ার লাগে।
ও,
এখন কি আমরা কি বেড়া মানুষ থেকে বেড়া কেউ নাই?
দেখছেন আমার শাশুড়ি বলে পার্ক আইছে টাটকা বাতাস খাওয়ার লাগে। আলা আমনের জিয়েরে লইয়া আমনের জিয়ে আঙ্গ বাইক গেলে বলে মাথা ঘুরায়, কাম মজা লাগে না, আঙ্গ বাড়ির পরিবেশ ভালো না। মানে আমনের জিয়েরে লইয়া আপনার পার্ক ঘুরলে আমনের জিয়ের সব মানে সবকিছু ভালো হয়ে যায়। কি রে কামাল?
এখন আমার জি বাতাসে ঠান্ডা বাতাসে ঘুরে আমার জিটা অনেক সুস্থ। তোকে ভাই সুস্থ তাই গরমের মাঝে বইয়া তাই ঘরের ভিতরে বন্দি কইরা।
তুঙ্গর পরিবেশ কি বালা নাকি?
আচ্ছা আজকে রাত্রবেলা আঙ্গ বাইক দরবার বইব, কামাল ভাই যাইয়েন।
আমি আছি ভাই, আমি এই কারণে আমি 100% আছি।
হ্যাঁ আপনার যাইয়েন, যাইয়েন আজকা।
আচ্ছা যা, তুই এখন গিয়ে বইয়া থাক যা।
হ্যাঁ, এখন যাইতেছি আমি।
তো যাইব তো নই যা। দশ।